বসার পরে চিন্তা করবেন, আরে আমার হায়াতের তেল শেষ, আমি মরে গেছি। আল্লাহু আকবার। আমার হাতের জায়গায় হাত, চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, পায়ের জায়গায় পা, সব ঠিক আছে, কিন্তু এর রক্ত আর চলে না, আমি মারা গেছি। আজরাইল আমার জান কবজ করে রুহ নিয়ে গেছে। আমার ভাই, আমার ভাতিজা, আমার প্রতিবেশী এলাকাবাসীরা কেউ যাইতেছে বাস আনার জন্য, কেউ যাইতেছে আমুয়াকান্দা বাজারে কাপড়ের কাপড় আনার জন্য, কেউ ডাকাডাকি করিয়া বলতেছে, রে আব্দুর রহমান, হে রে আইয়ুব আলী, আয় আয়, কুদাল্ল কুরাল্ল খন্তাল কুরাল্ল, চাচার ঘর বানাই, বাবার ঘর বানাই রে। আল্লাহু আকবার। একদল যায় কবর খনন করার জন্য, বাস্তব না অবাস্তব? একদল যাইতেছে, আমি চোখ বন্ধ করে এইগুলি খেয়াল করতেছে আমি মরে গেছি। একদল যাইতেছে কাপড় আনার জন্য, আরেক দল যাইতেছে কবর খনন করার জন্য, আরেক দল যাইতেছে গরম পানি করার জন্য। আমার জীবনের শেষ গোসল দিয়া দিবে। আল্লাহু আকবার। বড়ই পাতার গরম জল দিয়া শেষ গোসল দিয়া দিল। জীবন ভরা নিজের গোসল নিজে করলাম, আজকে আমার এই হাত আর নড়ে না। আমার গোসল আরেকজনে করাইয়া দিতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে গোসল শেষ হয়ে গেল। চোখ বন্ধ, চোখ বন্ধ, খেয়াল করেন, খেয়াল করেন। এই জন্য মোহতারাম হাজরিন, যে কথা বলতেছিলাম, এই গুনাহের আগাছা পরিষ্কারের জন্য এই ধরনের মজলিসের বিকল্প নাই, আছে নাকি? এই জন্য মোহতারাম হাজরিন, মাহফিলের শুরুতে সূরা হাশরের 3 আয়াত পড়া হয়েছে। কয়জন তফসির মাহফিলে হয়? আল্লাহু আকবার। আমরা প্রতিদিনই বাদ মাগরিব আমল করতেছি। এই 3টা আয়াত পড়ার কারণে আমার আল্লাহ এত পুরস্কার দেয়, আমার আল্লাহ এত পুরস্কার দেয়। দুই পুরস্কার হাদিস শরীফের মধ্যে আসছে যে ব্যক্তি সন্ধ্যায় মাগরিব বাদ এই সূরা হাশরের 3 আয়াত পড়বে, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। এই ফেরেশতারা নিষ্পাপ মুখে আমার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, আল্লাহ রহিমউদ্দিনে মাফ করে দাও, আল্লাহ সলিমউদ্দিনে মাফ করে দাও। ফেরেশতার দোয়া কি মিট যাবে নাকি? এটা কতক্ষণ? সারা রাত বাদ ফজর যদি আবার এই আমল করে সন্ধ্যা পর্যন্ত আবার 70,000। কয়টা? 70 না 70,000? আমার খালি 70,000 টিহাইছি নি, 70,000 ফেরেশতা করলে রাও সাও নাই। সুবহানাল্লাহ হয় না, নাউজুবিল্লাহ হয় না। 70,000 ফেরেশতা আপনার জন্য আল্লাহর কাছে আপনার জন্য গুনাহ মাফ চায়। আর এই টাইমের মধ্যে যদি বান্দা মরে যায়, শহীদের মর্যাদা, সুবহানাল্লাহ। এই আমল বাইরে থাকলে হইতো?
এ ধরনের মজলিসে আসার পরে এই ধরনের চিকন চিকন আমলগুলিও হয়। এই ধরনের মজলিসে আসলে পরে ইস্তেগফার হয়, তওবাও হয়, আল্লাহর হামদ হয়, সানা হয়, জিকির হয়, তেলাওয়াতে কোরআন হয়, হয় কিনা? এদের মোহতারাম হাজরিন, আমরা যে যেখানেই হই না কেন হক্কানি আলিম ওলামাদের মজলিস এর কোনো বিকল্প নাই। বসলেই লাভ, বসলেই ময়লা পরিষ্কার হয়। আল্লাহু আকবার। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ পাকের জিকিরের অনেক ফজিলত বলছি। আল্লাহর জিকিরে এরকমভাবে অন্তরের মধ্যে অন্তর পরিষ্কার হয়। আল্লাহর জিকিরে কি হয়? অন্তর গুনাহ থেকে পরিষ্কার হয়। আল্লাহর জিকিরে এরকমভাবে ইবাদতের মজা পয়দা হয়। আমার আল্লাহর জিকিরে আল্লাহর মারিফত হাসিল হয়। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর অন্তর পরিষ্কার করে বেশি বেশি ইবাদত করে আল্লাহর মারিফত দিয়ে আমরা মরতে চাই। আল্লাহ কবুল করুন। এই জন্য মোহতারাম হাজরিন, নতুন পুরাতন সবাই ছয় তসবির সবক দেওয়া হয়েছিল, হয়েছিল কি না? আলহামদুলিল্লাহ, ছয় তসবির আমল আমরা প্রতিদিনই করতেছি। নতুন পুরাতন যেখানেই থাকেন, রিক্সায় থাকলে রিক্সায় বলে, এরকম বাড়িতে থাকলে বাড়িতে বসেই, খেতে গেলে খেতে বসেই, মসজিদে গেলে মসজিদে, মাদ্রাসায় আসলে মাদ্রাসায়, একলা হোক দুইজন পাঁচজনে মিলিয়া হোক, আমরা এই সবক আদায় করবো ইনশাল্লাহ। মরণ পর্যন্ত যদি ছয় তসবির আমল করতে পারি, ওই বান্দা বান্দি আল্লাহর ওলি না হইয়া মরবে না। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ আল্লাহ যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই ছয়টা তসবিহ আমল করার আগে বাদ মাগরিব আপনি এরকমভাবে 3 রাকাত ফরজ পড়লেন, এরপরে 2 রাকাত কি পড়েন? সুন্নত। 2 রাকাত সুন্নত পড়ার পরে 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন, কয় রাকাত আওয়াবিন পড়বেন? যদি ঘটনা চক্রে নাও পড়তে পারেন, কোনোদিন সুইটা যায়, আফসোস করবেন, আরে গাড়িতে থাকার কারণে, খেতে থাকার কারণে, ব্যবসায় থাকার কারণে আমার আওয়াবিনটা সুইটা গেল। নেক কাজের জন্য আফসোস করলেও লাভ, আমার আল্লাহ নেক কাজ করা তৌফিক দিয়া দেয়। এই জন্যই মাগরিবের নামাজের পরে সুন্নতের পরে কয় রাকাত আওয়াবিন? 6 রাকাত আওয়াবিন পড়িয়া এরকমভাবে ওই জায়গায় বসে যাবেন। বসার নিয়ম হলো চার জানো হয়ে বসবো, ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি বাম পায়ের হাঁটু নিচে মোটা রগটা চাপিয়া ধরিয়া আসন করিয়া বসিয়া আল্লাহু আকবার একটু অল্প সময় মোরাকাবা। মোরাকাবা মানে কি? যে আমি এরকমভাবে চোখ বন্ধ, কানও বন্ধ, মুখও বন্ধ করিয়াম খুব ধ্যান ও কেয়ারের সাথে খেয়াল করতেছি আমি মারা গেছি। মরতেন না?
হাসা জিনিসটা একটু খেয়াল করলে কি ভাব হয় নাকি ডর হয়? এটা আবার অল্প বয়সের মানুষের দেওয়া ঠিক না। আমার এক পরিচিত অল্প বয়সের মানুষ 17-18 হয়েছে, দাওয়াত তাবলীগের মেহনতে এতই সুফি হয়েছে, চাশতের নামাজ বাদ দেয় না, আওয়াবিন বাদ দেয় না, তারপরে আপনার তবলিগ বাদ দেয় না, কিছুই বাদ দেয় না। হঠাৎ করে এক আল্লাহর ওলির কাছে যায়, বলতে আমার কিছু সবক দেন। সবক তো দেওয়া বইছে, সে রাতে যখন মোরাকাবায় বয়, মোরাকাবায় বৈশা পরে খাট ভাঙ গেছে, খাটের মধ্যে এমন কম্পন সৃষ্টি হয়, মোরাকাবার পরে তার অন্তরের মধ্যে এমন ভয় সৃষ্টি হয়, এই ভয়ের কারণে তার শরীর যে কাঁপতে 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 দেখা গেল এমন একটা বিকট আওয়াজ হয়। তার মা বাবা চাচা এরা কিরি, এর কি হইল? এক একজন এক একভাবে ধারণা করে, আসলে মূল কারণ তো আর জানে না। এজন্য আল্লাহ বুঝেন কারে কি দিতে হবে। আপনি যায় যে বলবেন আমার ইসমে আজম দেন, আমি একরা আব্দুল কাদের জিলানী হয়ে যাঙ্গা, দিত না আপনারে। আল্লাহু আকবার। এই জন্য আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে উচ্চ স্তরের মোরাকাবাও আছে, মিডিয়াম স্তরের মোরাকাবাও আছে, প্রাথমিক স্তরের মোরাকাবাও আছে। আমি আপনাদেরকে প্রাথমিক স্তরের মোরাকাবার কথাটা বলতেছি, খেয়াল করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, খেয়াল করেন, আল্লাহ খেয়াল করেন। প্রাথমিক স্তরের মোরাকাবা আওবিন শেষ, সূরা হাশরে 3 আয়াত পড়া শেষ। এখন আপনি চারজন হইয়া আসন গাইরে বসিয়া ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি আর পাশের আঙ্গুলি দিয়া বাম পায়ের হাঁটু নিচের মোটা রগটা চাপিয়া ধরিয়া এইভাবে বসবেন। বসার পরে চিন্তা করবেন, আহারে আমার হায়াতের তেল শেষ, আমি মরে গেছি। আল্লাহু আকবার। আমার হাতের জায়গায় হাত, চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, পায়ের জায়গায় পা, সব ঠিক আছে, কিন্তু এর অর্থ আর চলে না। আমি মারা গেছি, আজরাইল আমার জান কবজ করে রুহ নিয়ে গেছে। আমার ভাই, আমার ভাতিজা, আমার প্রতিবেশী এলাকাবাসীরা কেউ যাইতেছে বাস আনার জন্য, কেউ যাইতেছে আমকান্দা বাজারে কাপড়ের কাপড় আনার জন্য, কেউ ডাকাডাকি করিয়া বলতেছে, রে আব্দুর রহমান, হে রে আইয়ুব আলী, আয় আয়, কুদাল্ল কুরাল্লাহ, খন্তাল কুরাল্লাহ, চাচার ঘর বানাই, বাবার ঘর বানাই রে। আল্লাহু আকবার। একদল যায় কবর খনন করার জন্য, বাস্তব না অবাস্তব? একদল যাইতেছে, আমি চোখ বন্ধ করে এইগুলি খেয়াল করতেছে আমি মরে গেছি। একদল যাইতেছে কাপড় আনার জন্য, আরেক দল যাইতেছে কবর খনন করার জন্য, আরেক দল যাইতেছে গরম পানি করার জন্য। আমার জীবনের শেষ গোসল দিয়া দিবে। আল্লাহু আকবার। বড় পাতার গরম জল দিয়া শেষ গোসল দিয়া দিল। জীবন ভরা নিজের গোসল নিজে করলাম।
আজকে আমার এই হাত আর নড়ে না। আমার গোসল আরেকজনে করাইয়া দিতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে গোসল শেষ হয়ে গেল। চোখ বন্ধ, চোখ বন্ধ, খেয়াল করেন, খেয়াল করেন, আল্লাহু আকবার। চোখ বন্ধ করিয়া খেয়াল করেন। আল্লাহ মসজিদের খাড়ুলার মধ্যে রাখিয়া সাদা মারহীন কাপড় নিয়ে আসে, সাদা তিনটা মারহীন কাপড় দিয়ে আমারে পেঁচাইতেছে। আল্লাহ আল্লাহ, সাদা মারহীন কাপড় দিয়ে পেঁচাইয়া মাথা দিকে একটা বান দিয়া দিল, মাঝখানে একটা বান দিয়া দিল, পায়া নিকটে একটা বান দিয়া দিল। দেখেন, খেয়াল করিয়া দেখেন, একটা চকলেটের প্যাকেট দেখেন, চোখের সামনে বাসেনি, একটা চোখে চকলেটের প্যাকেটের মধ্যে হয়ে গেল। আল্লাহ আল্লাহ, চোখ বন্ধ, চোখ বন্ধ রাখেন। আল্লাহ এভাবে আমাকে চকলেটের প্যাকেট বানায় বলল। আল্লাহ মসজিদের খালুরা উঠাইয়া তাড়াতাড়ি করো গো, 2টা 30 মিনিট হয়ে গেল, আর মাত্র 15 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি মাঠে নিয়ে যাও, চোখে নিয়ে যাও। যখন মাঠে চোখের মধ্যে রাখিয়া দিল, ইমাম সাহেব তাড়াতাড়ি করে আইসা দাঁড়ায়া কাতা সোজা কর, ফরজে ভাইয়া জানাজার নামাজ পড়। আল্লাহু আকবার। ইমাম সাহেব চার তাকবীরে জানাজার নামাজ শেষ করিয়া দিল। তখন আমার বন্ধুরা, আমার ছেলে, আমার ভাই, আমার ভাতিজা, আমার প্রতিবেশীরা কান্দা কান্দি করিয়া আমাকে এমন ঘরের দিকে নিয়ে যাইতেছে।